কোন জিনিস হাসপাতালে কিনতে হয় আর বাইরে ফ্রিতে পাওয়া যায়?
কোন জিনিস বাইরে ফ্রিতে?
বাইরে কিনতে হয় আর হাসপাতালে ফ্রিতে পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, পেয়ে গেছি নতুন প্রতিযোগী এক আপু। আপুর সাথে কিছু ধাঁধা খেলবো, তার আগে আপুর পরিচয় নেই। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
শাপলা।
শাপলা আপু, কি করেন আপনি?
জব করি গার্মেন্টসে।
শাপলা তো আমাদের বাংলাদেশের জাতীয় ফুল না? আজকে জাতীয় ফুল চলে আসছে জাতীয় স্মৃতিসৌধে। যাই হোক আপু, আপনার সাথে আমরা কিছু ধাঁধা খেলবো। পাঁচটি ধাঁধা ধরবো, এর ভিতরে তিনটে আনসার সঠিক হলে আপনার জন্য একটা গিফট আছে। রেডি আপনি?
জি।
স্টার্ট করবো।
জি।
কনফিডেন্স কেমন আপু?
একটু হচ্ছে, মানে একটু ভয় লাগতেছে আবার ভালোও লাগতেছে।
আচ্ছা আমরা শুরু করি। কোন জিনিস হাসপাতালে কিনতে হয় আর বাইরে ফ্রিতে পাওয়া যায়?
কোন জিনিস বাইরে ফ্রিতে?
বাইরে কিনতে হয় আর হাসপাতালে ফ্রিতে পাওয়া যায়।
কি?
এটা রোগীদের জন্য ব্যবহার করা হয়, হাসপাতালে রোগীদের রোগীদের লাগে, আর বাইরে আমরা সবাই পাই।
<chuckles> Oxygen.
Oxygen, right answer. আমরা সেকেন্ড প্রশ্নে যাই। এটা একটু হিসাবের প্রশ্ন, একটু ভালোভাবে বুঝবেন। চারটা লাউয়ের দাম সাতশো টাকা, তাহলে চার জোড়া লাউয়ের দাম কত?
চার জোড়া লাউর দাম উম <chuckles>
চারটা লাউ সাতশো টাকা, তাহলে চার জোড়া লাউ কয় টাকা?
চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা, রাইট অ্যান্সার। তবে একটু কষ্ট হয়ে যাচ্ছে আপুর জন্য। আচ্ছা আমরা একটু ইজি ইজি প্রশ্ন করি আপনাকে। এটা একটা গ্রামীণ ঐতিহ্যের একটা প্রশ্ন, গ্রামীণ মানুষ ব্যবহার করত। আমার ভিতরে মানুষ চড়ে, আমি মানুষের কাঁধে চড়ি, তাহলে আমি কে?
আমার
আমার ভিতরে মানুষ চড়ে, আমি মানুষের কাঁধে চড়ি। এটা গ্রাম এলাকায় দেখা যেত আগে, এখন এটা বিলুপ্ত হয়ে গেছে।
ঘোড়া, গরুর গাড়ি, মহিষের গাড়ি এগুলোই।
না, গরু তো আর আমাদের উপরে চলে চড়ে না।
ও হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পালকি, পালকি।
পালকি, পালকি, রাইট অ্যান্সার। চার নম্বর প্রশ্নে যাই। এটা হচ্ছে, আচ্ছা আপনার ছেলে বা মেয়ে এরকম কিছু আছে?
হ্যাঁ আছে, ছেলে আছে।
আপনার বয়স যখন বিশ, আপনার ছেলের বয়স আপনার বয়সের অর্ধেক। আপনার বয়স বর্তমানে পঞ্চাশ, আপনার ছেলের বয়স কত?
পঁচিশ।
পঁচিশ। শিওর?
হুম।
ভুল অ্যান্সার, দর্শক বলে যাবেন। আপনার জন্য আমার পক্ষ থেকে লাস্ট প্রশ্ন।
আহ আপু, মুরগি চিনেন?
হুম।
মুরগি কি খায় বলেন তো?
কি খাই?
মুরগি হচ্ছে ভাত খায়, চাল খায়, ধান খায়। আচ্ছা, মুরগি কিন্তু টয়লেট করে, কিন্তু মুরগি প্রস্রাব করে না। কেন করে না জানেন?
<chuckles> না।
জানেন না? দর্শক বলবেন মুরগি কেন প্রস্রাব করে না। তো আপু, এটা হচ্ছে একটা ফানি একটা প্রশ্ন ছিল আপনার জন্য। আমি লাস্ট একটা প্রশ্ন করি, দেখা যাক। আমাদের নবীর নাম কি? আমরা কোন নবীর উম্মত?
হযরত হুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত? আচ্ছা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি কি মাটির তৈরি নাকি নূরের তৈরি?
নূরের তৈরি।
নূরের তৈরি, শিওর?
মাটির তৈরি আবার নূরের তৈরি।
নূর না মাটি, যে কোনো একটা হবে, নূর নয় মাটি।
নূরের।
নূরের, শিওর আপনি?
হ্যাঁ। হুম।
আচ্ছা, দর্শক বলবেন অ্যান্সারটি রাইট কি না। তো আপু, আপনার জন্য আমার পক্ষ থেকে ছোট ছোট গিফট আছে, এটা আপনার জন্য।
পারলামই না তো।
<laughs> যাই হোক, যতটুকু পারছেন। কেমন লাগলো ধাধা খেলা আপু?
হুম, ভালো।
আচ্ছা দর্শক শ্রোতা, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন প্রতিযোগী নিয়ে। Thank you.